আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন জবের যে পরীক্ষাগুলো হয়, বিসিএস সহ অন্যান্য যে পরীক্ষাগুলো, সেখানে আমাদের এককের ঘনমূল থেকে একটা কোশ্চেন দেখা যায়, ঠিক আছে? তো আমরা এই বিষয়টাকে এখন একটু বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এককের ঘনমূল মানে হচ্ছে আমরা ওয়ানের ঘনমূল বের করব, ঠিক আছে? Cubic root of one, cubic root of one অর্থাৎ এককের ঘনমূল। আচ্ছা, তো আমরা এটার ভ্যালু কত আসবে, মান কত আসবে সেটা আমরা এখনো জানি না, তো আমরা এটাকে এক্স ধরে নিই। ধরে নিচ্ছি যে এইটার মানটা কত, এক্স। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি বলেন তো? যদি এই জিনিসটা যদি ওই সাইডে চলে যায়, যেমন ধরেন এক্স যদি রুট এক্স থাকে, রুট এক্স ইকুয়াল যদি 5 থাকে, রুটটা যদি ওইদিকে চলে যায় তাহলে এক্স ইকুয়াল তাহলে কি হবে, 5 স্কোয়ার, ঠিক আছে? এরকম কিউবিক রুটও যদি থাকে এখানে, তাহলে এই কিউবিক রুটটা যদি সাইড চেঞ্জ করে তাহলে ওদিকে কি হবে, 5 কিউব, ঠিক আছে? তাহলে cubic root 5 root change side change করলে অপর সাইডে গিয়ে কি হবে, কিউব হবে, তাই না? তাহলে আমরা লিখতে পারতেছি এটা এরকম হবে, এক্স কিউব ইকুয়াল হচ্ছে 1, পরে এটাকে উল্টাই নিছি। ওকে, আমরা এটাকে লিখতে পারি x cube minus 1 equal 0। Okay, ওয়ানটাকে এদিকে নিয়ে আসলাম। এবার আমরা এখানে একটা ফর্মুলা করব, এক্স কিউব মাইনাস হচ্ছে 1 কিউব ইকুয়াল কত, 0। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি বলেন তো, এক্স মাইনাস 1 ইন্টু হচ্ছে x square plus x plus 1। এটা ফর্মুলাটা কোত্থেকে আসছে? তাহলে দেখেন আমি এই সাইডের ফর্মুলাটা লিখে দিয়েছি। তাহলে a cube minus b cube হচ্ছে a minus b square plus a b plus b square. এখান থেকে এক্স কিউব মাইনাস 1 কিউবের ফর্মুলা হচ্ছে x minus 1 x square plus x plus 1, ঠিক আছে, ইকুয়াল 0। ওকে, তাহলে এই যে দুইটা জিনিসের গুণফল 0, তাহলে অবশ্যই তারা ইন্ডিভিজুয়ালি 0 হবে। তাহলে আমি লিখতে পারি x minus 1 equal 0 and হচ্ছে x square plus x plus 1 equal হচ্ছে 0। তাহলে আমরা এখান থেকে পাইতেছি এক্স ইকুয়াল 1, আর এই পোর্শনটাকে আমাদের একটু কী করতে হবে, সলভ করতে হবে। তো এটা সলিউশনটা আমরা এই সাইডে একটু দেখি। X square plus x plus 1 equal হচ্ছে 0, তাহলে এক্স ইকুয়াল কত আসবে, ঠিক আছে? তো এক্স ইকুয়াল লেখার জন্য আমাদের একটা ফর্মুলা আমরা এখানে জানি, দেখেন যে a x square plus b x plus c equal 0, এটা একটা স্ট্যান্ডার্ড ইকুয়েশন, মানে সবার জন্য আর কি। তাহলে এখানে এক্স ইকুয়াল তাহলে কি আমরা জানি, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস বি, ফর্মুলাটা দেখেন, plus minus root over b square minus 4ac by হচ্ছে 2a। এটা হচ্ছে formula, a x square plus b x plus c equal 0 equal, এখানে এরকম যদি সমীকরণ থাকে তাহলে আমাদের এক্স ইকুয়াল হচ্ছে এই জিনিসটা minus b plus minus root over b square minus 4ac by 2a। Okay, তাহলে বিটা কি এখানে, বিটা হচ্ছে আমাদের এক্স এর কোফিশিয়েন্ট, এক্স এর কোফিশিয়েন্ট অর্থাৎ এক্স এর সহগ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের সহগ, আর সিটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট টার্ম, ঠিক আছে?
তাহলে এই ফর্মুলা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে দেখেন বি, তাহলে মাইনাস বি, বি হচ্ছে আমাদের এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ কোনো কিছুই নাই, তার মানে 1 plus minus root over b square, b square বলতে 1 square minus 4, formula 4, a হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের সহগ, এটা 1, সি হচ্ছে আমাদের কত কনস্ট্যান্ট, এটা 1, বাই হচ্ছে 2a, এ কত আমাদের এক্স স্কোয়ারের সহগ, এটা 1, ঠিক আছে। তাহলে আমি এখন এটা একটু মুছাই দিই। আচ্ছা, তাহলে আসেন এটাকে যদি আমরা একটু এখন সিম্পলিফাই করি তাহলে কত আসে, -1 প্লাস মাইনাস, এটা 1 স্কোয়ার মানে 1, 4 ইন্টু 1 ইন্টু 1 মানে 4ই, তাহলে 1 মাইনাস 4 যদি আমরা মাল্টিপ্লাই ইয়া করি, মাইনাস করি, তাহলে এখানে আসতেছে -3 ডিভাইড বাই হচ্ছে 2। ওকে, আচ্ছা এবার আসেন আমরা এখানে লিখতে পারতেছি -1 প্লাস মাইনাস, এই যে যেটা আমাদের রুট -3, রুট -3, এই বিষয়টাকে আমরা কি লিখতে পারি, ঠিক আছে। আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন যে ঋণাত্মক সংখ্যার বর্গমূল সম্পর্কে। তো আমরা এটাকে লিখতে পারি হচ্ছে রুট ওভার -1 ইন্টু হচ্ছে রুট ওভার 3, ঠিক আছে, এটাকে আমরা লিখতে পারি এটা। আর এই যে রুট -1টাকে আসলে ইমাজিনারি নাম্বার, এটা কাল্পনিক সংখ্যা, এটাকে আই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পাইতেছি √3 I. তাহলে এই যে রুট -3 এটাকে আমরা লিখতে পারি √3 I divide by কত 2, ঠিক আছে। তাহলে আমাদের এখানে এক্স এর ভ্যালু পাওয়া গেল দুইটা, এক্স এর কয়টা ভ্যালু পাওয়া গেল দুইটা, এখানে কয়টা একটা। তাহলে টোটাল আমাদের এখানে কতটা মূল পেলাম তিনটা। যেহেতু আমাদের এই সমীকরণের ঘাত ছিল 3, এই জন্য আমাদের মূলও আমরা পেলাম হচ্ছে তিনটা করে। তাহলে এখানে এক্স এর যে দুইটা ভ্যালু পেলাম সেটা কি কি, একটা হচ্ছে আমাদের এখানে দেখেন এক্স ইকুয়াল, আমি জাস্ট মানগুলো লিখি, মাইনাস হাফ মাইনাস প্লাস হচ্ছে √3 I divide by 2, এটা একটা, আর একটা হচ্ছে -1 মাইনাস √3 I divide by 2, এটা একটা। তাহলে আমরা এখানে এই সমীকরণের মূল পেলাম হচ্ছে এই হচ্ছে একটা 1 2 3, তিনটা মূল পেলাম, ঠিক আছে। একটু দেখে নেন। তাহলে আমরা এখানে মূল কয়টা পেলাম টোটাল তিনটা। যেহেতু আমাদের সমীকরণটা ছিল হচ্ছে এরকম, ঠিক আছে, এক্স কিউব ইকুয়াল 1, অর্থাৎ এই সমীকরণের ঘাত ছিল 3, ঠিক আছে। আর যেহেতু আমরা কিউবিক রুট ওয়ানের ভ্যালু ধরেছিলাম এক্স, তাহলে এক্স এর ভ্যালু পাইছি তিনটা, তাহলে আমাদের কিউবিক রুট, এই যে কিউবিক রুট ওয়ানের এটা ভ্যালুটা হচ্ছে আমাদের তিনটা এখানে, তাই না? আচ্ছা আসেন আমরা এটাকে একটু সামনে এগিয়ে নিয়ে যাই, এটা আরও পড়াশোনা বাকি আছে। সেটা হচ্ছে আমাদের এইখানে দেখা যাচ্ছে যে একটা ভ্যালু হচ্ছে 1, আর যে দুইটা ভ্যালু দেওয়া আছে এই দুটো হচ্ছে আমাদের কাল্পনিক সংখ্যা, অর্থাৎ ইমাজিনারি নাম্বার, যেহেতু আই আছে ইমাজিনারি নাম্বার, আর একটা হচ্ছে আমাদের শুধু এখানে বাস্তব সংখ্যা। তাহলে আমাদের এরকম কোশ্চেন আসতে পারে পরীক্ষায় যে এককের ঘনমূলের বাস্তব মান কতটি? তাহলে বাস্তব মান হচ্ছে কয়টি? একটি, ঠিক আছে? এককের ঘনমূলের বাস্তব মান হচ্ছে এক, আর দুইটা হচ্ছে কি কাল্পনিক মান, অর্থাৎ কাল্পনিক সংখ্যা। তো এই যে কাল্পনিক যে দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যার মধ্যে একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক? আপনি এই দুইটা যে কোনো একটা মূলের <coughs> দুইটা মূলের মধ্যে যে কোনো একটা মূলকে যদি আপনি স্কোয়ার করেন তাহলে দেখবেন যে অ্যানাদার মূলটা পাওয়া যাবে। অর্থাৎ আমি যদি এটাকে স্কোয়ার করি এটা পাওয়া যাবে, এটাকে স্কোয়ার করলে এটা পাওয়া যাবে। তো আপনাদের একটু দেখাই, ধরেন -1 plus √3 I divide by 2, এটাকে আমি স্কোয়ার করলাম, ঠিক আছে? দেখেন স্কোয়ার করলে কি হবে, নিচের পার্টটুকু তো আমাদের স্কোয়ারের জন্য 4 হয়ে যাবে, তাহলে উপরে আসেন, তাহলে -1 প্লাস √3 I, তাহলে এ, এটাকে আমরা যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে a plus b whole square। তাহলে a plus b whole square মানে হচ্ছে এ স্কোয়ার প্লাস 2 এ বলতে -1, বি বলতে √3 I plus B square বলতে √3 আই তার উপর এ স্কোয়ার, ঠিক আছে? এখন আসেন -1 স্কোয়ার মানে হচ্ছে 1, প্লাসে মাইনাসে -2 √3 আই, ঠিক আছে? আর এই যে √3 আই যেটা হোল স্কোয়ার আছে এটাকে যদি আমরা সলভ করি তাহলে √3-এর উপর স্কোয়ার আর হচ্ছে আই এর উপর স্কোয়ার, ঠিক আছে? √3 উপর স্কোয়ার মানে কি বলেন তো 3, আর আই স্কোয়ারের ভ্যালু হচ্ছে কত -1, ঠিক আছে? যেহেতু আমাদের √-1 ইকুয়াল I, তাহলে I square equal -1, ওকে? তাহলে আমাদের এইটা ভ্যালু কত আসতেছে -3 1 যার 3, -3 ডিভাইড বাই কত 4, ওকে? তাহলে এটা একটু সলভ করেন, তাহলে এটা আসবে কত -2 -2 √3 I divide by 4। এখান থেকে যদি আমি 2 কমন নিয়ে কাটাকাটি করে দেই তাহলে আসবে -1 মাইনাস √3 I divide by 2। দেখেন আমি এটাকে স্কোয়ার করছি, পাওয়া গেছে কিন্তু এটা -1 মাইনাস √3 I, বুঝতে পারছেন? ওকে, তাহলে এই জন্য এই মূলগুলাকে আমরা এটাকে যদি ওমেগা নিয়ে চিন্তা করি, অর্থাৎ ওমেগা দ্বারা প্রকাশ করি, তাহলে এই মূলটা তাহলে কি হবে ওমেগা স্কোয়ার, অথবা আপনি যদি এটাকে ওমেগা ধরেন তাহলে এটা হবে ওমেগা স্কোয়ার, ঠিক আছে? যেহেতু একটাকে স্কোয়ার করলে অ্যানাদার মূলটা পাওয়া যায়। বিষয়টা বোঝা গেল? আচ্ছা, তাহলে এবার আসেন একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে যদি আমি এভাবে বলি যে আমাদের x square plus x plus 1 ইকুয়াল যদি জিরো হয়, ঠিক আছে, আমরা যখন মূলগুলো সলভ করলাম, হ্যাঁ, x cube minus one equal যখন জিরো ছিল, এখান থেকে আমাদের কী ছিল? X minus one x square plus x plus one equal zero ছিল, ঠিক আছে। তো এক্স ইকুয়াল তো এই যে এখান থেকে তো আমি এক্স ভ্যালু ওয়ান পাইছি, আর বাকি যে পোর্শনটা আছে x square plus x plus one, তাহলে এই দুটা, এই যে সমীকরণটা দেখা যাচ্ছে এখানে x square plus x plus one equal zero, ঠিক আছে। তো আমি এখানে যদি একটা মূল তো আমাদের কি ওমেগা, আর একটা মূল কি ওমেগা স্কোয়ার, ওকে। তো আমি যদি কোনো একটা মূলকে এখানে ইনপুট দেই, যদি ওমেগা ইনপুট দিলাম, তাহলে কি আসবে? Omega square plus omega plus হচ্ছে ওয়ান ইকুয়াল তাহলে কি আসবে? জিরো। কথা কি বুঝতে পারছেন? অথবা এটাকে লেখা যায় one plus omega plus omega square equal কত আসে? জিরো, ঠিক আছে। আমরা জানি যে কোনো মূল যদি কোনো সমীকরণ আপনারা ইনপুট দেন তাহলে সেটা কি হবে? স্বতঃসিদ্ধ হবে। তাহলে আমরা একটা ওমেগা, তাহলে ওমেগা এখানে ইনপুট দিলাম, বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, তো এবার আসেন আমাদের এই যে একটা সমীকরণ দেখেন এখানে x cube minus one equal কত? জিরো। এটাও তো আমাদের মূল সমীকরণ। তাহলে এই সমীকরণের একটা মূল যদি ওমেগা হয় তাহলে আমি কি লিখতে পারি বলেন তো? তাহলে omega cube minus one equal zero, মানে এক্সের জায়গায় ওমেগা আমি ইনপুট করলাম, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি ওমেগা কিউব ইকুয়াল কত? ওয়ান, ঠিক আছে। ওমেগা কিউবের ভ্যালু কত আসলো? ওয়ান। তাহলে এইগুলো পরীক্ষা অনেক সময় আসে যে ওমেগা কিউব ইকুয়াল কত? ওয়ান, অর্থাৎ one plus omega plus omega square equal কত? জিরো। তো এই জিনিসগুলো পরীক্ষায় অনেক সময় আসে। আচ্ছা, তো আমরা এটাকে আরও একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, অনেকভাবে পরীক্ষায় আসতে পারে। যেমন ধরেন আমরা দেখলাম ওমেগা কিউব ইকুয়াল কত? ওয়ান, ঠিক আছে। তো আমরা এটাকে লিখতে পারি omega into omega square equal one. তাহলে বলেন তো ওমেগা ইকুয়াল তাহলে কি আসবে? ওয়ান বাই ওমেগা স্কোয়ার, ঠিক আছে। Omega equal one by omega square, এরকম পরীক্ষা থাকতে পারে। আবার যদি আমরা এরকম চিন্তা করি, যেহেতু ওমেগা কিউব ইকুয়াল হচ্ছে ওয়ান, তার মানেটা কি? যদি omega to the power six তাহলে কত হবে বলেন তো? এটাও হবে ওয়ান। কারণটা কি? কারণ omega to the power six মানে হচ্ছে ওমেগা এস কিউব ইন্টু হচ্ছে ওমেগা কিউব। তাহলে ওমেগা কিউবের মান ওয়ান, ওয়ান ওয়ান মাল্টিপ্লাই করলে কত আসবে? ওয়ান। তাহলে আমরা এখান থেকে একটা ফর্মুলা তৈরি করতে পারি, সেটা হচ্ছে omega to the power three n equal তাহলে কত হবে? ওয়ান। অর্থাৎ পাওয়ারটা যদি থ্রি এর মাল্টিপল হয়, ঠিক আছে, ঠিক আছে, থ্রি এর গুণিতক যদি হয় তাহলে সেটা সবসময় কত থাকবে? ওয়ান। আচ্ছা, তো এইটাকে আমরা একটু কাজে লাগিয়ে যদি একটা ম্যাথ সলভ করার চেষ্টা করি, যদি এরকম থাকে, যেমন ধরেন omega to the power three n plus two equal কত, ঠিক আছে। তাহলে আমরা এটাকে কি লিখতে পারবো বলেন তো? Omega to the power three n into omega to the power square, ঠিক আছে।
Omega to the power square. কারণটা কি? কারণ সূচকে যখন প্লাস অবস্থা থাকে তখন আমরা কি করতে পারি, এটাকে বেসগুলোকে গুণ আকারে লিখতে পারি। তাহলে omega to the power three n, three এর গুণিতক, তাহলে এটা ওয়ান ইন্টু ওমেগা স্কোয়ার, তাহলে আনসার কত আসতেছে? Omega square. ওকে, আচ্ছা এবার আসেন এই সেম বিষয়টাই যদি আমি এখানে একটু জাস্ট মাইনাস দিয়ে দিই, ধরেন এখানে একটা মাইনাস দিয়ে দিলাম, omega to the power minus three n plus two, তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমাদের এটাকে কীভাবে লিখতে পারবো? One by omega to the power three n plus two. কেন ওয়ান বাই আসলো? আমরা জানি যে a to the power minus one মানে হচ্ছে ওয়ান বাই এ, ঠিক আছে? যদি ঋণাত্মক সূচক হয় তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি ওয়ান বাই এ, আর যদি স্কোয়ার হয় তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন আসেন এটাকে আমরা একটু এক্সপ্লেন করি। তাহলে ওয়ান বাই এই যে omega to the power three n into কি omega to the power two. Okay, সূচকটাকে আমি সূচক যখন যোগ আকারে থাকে তখন বেসগুলোকে গুণ আকারে লেখা যায়। তাহলে one by omega to the power three n, এটা ভ্যালু কত বলেন তো? ওয়ান, তাহলে into omega square. Okay, one into omega square. এখন উপরে যে ওয়ানটা আছে এই ওয়ানটাকে আমি কি লিখতে পারি? ওমেগা কিউব, কারণ আমরা জানি ওমেগা কিউবের ভ্যালু হচ্ছে ওয়ান, আর নিচে কি আছে? Omega square. এখন এটাকে কাটাকাটি করেন, আনসার কি? ওমেগা। ঠিক আছে, এই ধরনের পরীক্ষায় ম্যাথ আসলে আপনারা খুব সহজেই বেসিকটা যদি জানা থাকে তাহলে খুব সহজেই সলভ করতে পারবেন ইনশাআল্লাহ।